আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে মিষ্টি কুমড়া খোসা নিব, তার সাথে কয়েকটা আলু নিয়ে নেব। আলু এবং মিষ্টি কুমড়া খোসাকে ভালো করে ধুয়ে নেব এবং মিষ্টি কুমড়া খোসাগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নেব। সাথে আলুগুলোকেও ছোট ছোট টুকরা করে কেটে নেব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলে একটু রসুন কুচি দিয়ে দেব। রসুনের সাথে এলাচ, তেজপাতা এবং দারচিনি দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে তাতে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দেব। সবগুলো উপকরণকে ভালোভাবে ভেজে নেব। তারপর তাতে একটু হলুদের গুঁড়া ব্যবহার করব। তারপর আগে থেকে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া খোসা এবং আলু দিয়ে দেব। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে দেব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব, যাতে মিষ্টি কুমড়ার খোসাটা সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা তুলে ভালোভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।